শিরোনামটি শুনে আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই। শনি গ্রহের বলয়ের কাছে রয়েছে আরও পাঁচটি ক্ষুদ্র চাঁদ, যা উপগ্রহে দেখা মিলেছে। বিজ্ঞানীরা আবিষ্কৃত চাঁদগুলির নাম দিয়েছেন প্যান, ডাফনিস, অ্যাটলাস, প্যান্ডোরা এবং প্রমিথিউস। গণমাধ্যমে এমনই তথ্য প্রকাশ করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। তথ্যে বলা হয়েছে, দুই হাজার সতেরো সালে এই চাঁদগুলোর ছবি তুলেছিল নাসার মহাকাশযান ক্যাসিনি। শনি বলয়ের একদম কাছে রয়েছে ছোট চাঁদগুলি। চাঁদগুলির ব্যাস আট থেকে একশো ষোলো কিলোমিটার পর্যন্ত। কোনোটা গোলাকার, কোনোটা উড়ন্ত চাকতির মতো, আবার কোনোটা আলুর আকারের মতো দেখতে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই ক্ষুদ্র চাঁদগুলি প্রচণ্ডভাবে ফাঁপা, সে কারণেই শনির বলয় থেকে কণা এগুলোর মধ্যে সহজেই ঢুকতে পারে। ক্যাসিনির visible and infrared mapping spectrometer বা বিআইএমএস পাঠানো ছবি থেকে বিজ্ঞানীরা দেখেছেন বলয়ের কাছাকাছি থাকা চাঁদগুলির রং বলয়ের মতোই লালচে। সেভাবে এখনও জানা না গেলেও তাদের অনুমান, অর্গানিক এবং লোহার মিশ্রণেই ওই লালচে রং দেখা যাচ্ছে।